আসসালামু আলাইকুম, welcome to yet another episode of Deepto Star Hunt Extra. আমি আপনার এক্সট্রা হোস্ট Rakin Absar এবং আমার সাথে আছে আজকে, বলো তোমার।
Fariha?
Tushar Khan.
Exactly. So আমি ফার্স্টে তোমাদের দুজনকে একে একটা কোশ্চেন করতে যাচ্ছি যে তোমাদের ফার্স্টে তোমাকে দিয়ে স্টার্ট করি, কজ একসাথে হয়ে যাবে। আমি জানি যে তোমার কিছু মিডিয়া এক্সপিরিয়েন্স আছে, তুমি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আইডিয়া আছে, কি মনে করে স্টার হান্টে আসলা?
Yes, yes, I have. Thanks to work in front of the camera finally. আগে কখনো ওই ক্যামেরার সামনে কাজ করার এক্সপিরিয়েন্স হয়েছে, বাট it's very little, খুব সামান্য কিছু প্রজেক্টে, খুব ছোট কিছু প্রজেক্টে। But who doesn't want to be a star? Who doesn't want to be untouchable? So wanted to be that.
Well, আমি জানি যে তুমি অনেক কন্টেন্ট ক্রিয়েটার্সদের সাথে কাজ করেছো, including me as well এর আগে, রাইট?
Yes, yes, yeah.
সো তুমি একটা অ্যাড এজেন্সিতে কাজ করো, মানে কমিউনিকেটর হিসাবে আছো বা মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট হিসাবে।
Yes, I do. Strategist.
তো তুমি তো চাইলেই তো একটা ক্যামেরা নিয়ে নিজেই ক্যামেরার সামনে আসতে পারতা।
Of course I can.
হ্যাঁ, you can, but you could, this is what I am saying.
Yes, I can. Yes, I can.
So কেন আসো না এর আগে, যদি একটা ইচ্ছা ছিল?
Con- oh no, honestly speaking, content creating is extremely hard job.
Okay,
Extremely hard. You will have to make your own script, you will have to do your own makeup, you will have to set your own camera, and you will have to continue re- মানে, recording. You are the producer, you are the director, you are the yeah, you are the crew, you are the editor and everything.
we are also the editor.
So for me, I am a multitasker, but it is a bit hardworking thing to do.
Okay, so তুমি তুমি একটু একটা অলস বেসিক,
So অলস না, I just wanted to do relax. একটু আমি থাকবো, আমাকে মেকআপ করে দিবে, আমার জন্য ক্যামেরাটা তাক করে দাঁড়ায় থাকবে, হ্যাঁ, কেউ রেকর্ড করবে, এডিট অন্যজন করবে, স্ক্রিপ্ট একজন লিখবে।
<laughs> কেউ রেকর্ড করবে, কেউ স্ক্রিপ্ট লিখবে।
So I will just come and be beautiful. So
Okay, so Tushar, তুমি কি কি মনে করে তুমি, you do have the very you do have a very beautiful face, by the way.
Oh, thank you.
You don't have a very generic male face, good looking face. I feel like তুমি যদি নিউ ইয়র্কে থাকতা, তোমাকে কোনো একটা মডেলিং এজেন্সি হায়ার করে নিত।
আচ্ছা, ও
তাই আমি বলতেছিলাম, you have very very beautiful features, very unique features, right?
yeah, he has.
And I also like your nose.
O thank you.
It's very, মানে আমাকে দেখে মনে হচ্ছে sharp, আমার কাছে মনে হচ্ছিল যে প্লাস্টিক সার্জারি করা।
Sharp, it's very sharp. <laughs>
সো না, you are gifted, আলহামদুলিল্লাহ, দেখতে সুন্দর ভালোই। সো তোমার ভিতরে স্টার জিনিসটা কিভাবে আসে? আয়নার মধ্যে যে দেখলে যাও না, আমি তো সুন্দরী আছি, আমি তো স্টারই হতে পারতাম।
ওয়েল, যদি আমি একটু শুরু থেকে বলি, আমার অনেক আগে থেকে ইচ্ছা আমি অভিনয় করব।
আচ্ছা
আমাকে সবাই চিনবে, জানবে, সবাই বলবে এই তুষার খানকে চিনিস?
আচ্ছা,
হ্যাঁ, চিনবো না কেন? এই ফিল্ডটা আমার ছোটবেলা থেকেই কাজ করে। আমি আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেক পপুলার।
তুষার অনেক পপুলার।
হ্যাঁ, আমার অ্যাক্টিভিটির জন্য, লাইক আমি ডান্স করি।
কেন পপুলার? লাইক
আমি যেহেতু আমি গ্রাম থেকে উঠে আসা, সো আমার গ্রামের বিয়ে বাড়ি, উইদাউট মি জমে না, না কখনোই না।
জমে না। তুমি কি ডিজে বাহরুলের উপরে একটু নাচানাচি করো?
ডিজে না, গ্রামের বাড়িতে তো আর ডিজে হয় না, জাস্ট হ্যাঁ মিউজিক সিস্টেমে।
আচ্ছা, না এখন সব গ্রামেই দেখছি যে ডিজে।
হ্যাঁ এখন এখন অনেক available হয়ে গেছে, এখন অনেক available হয়ে গেছে, But couple of ইয়ার আগে
Not the usual D J that we are used okay.
রাইট,
গান বাজছে, তুষার কোথায়, তুষারকে ফোন দাও। আমি যখন যাব তখন এই লেভেলে উঠে যায়, নাচ গান মজা ফান সব একসাথে মিক্স করে যে একটা ব্লাস্ট করি আমি, এজন্য আমি অনেক বেশি পপুলার।
আচ্ছা, রাইট,
আমি চিনি না একে, বাট ও আমাকে চেনে। আপনি তুষার ভাই না?
আচ্ছা, হ্যাঁ,
ইয়েস, আমি তুষার। ছোটবেলা থেকে আমার ইচ্ছা যে আমি অভিনয় করবো, সবাই আমাকে চিনবে।
হুম,
আমি আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় নিজে নিজে ডায়লগ দিই, অ্যাক্টিভিটি করি, আমার অনেক ভালো লাগে। আমি যখনই আয়নার সামনে নিজেকে দেখি, ওয়াও, ভালো লাগে আমার।
আচ্ছা। আমি তোমার কাছে আসতে চাই যে তুমি কি কখনো এরকম হয়েছে যে আসার আগে তোমার কোনো ইনসিকিউরিটিস ছিল, তুমি ভাব মানে তুমি কি ভাবছিলা যে তুমি এতদূর পর্যন্ত আসবা?
অ্যাকচুয়ালি আমি যখন যেদিন প্রথমও আসি তখনও I was not thinking of will I go further or this is my last day. I still now I'm not thinking about it যে will I be the top three or I will, no expectations.
no expectation নাকি?
Who doesn't want to be win, but not expecting যে জিততেই হবে, it's not like that, but I want to win.
Right.
I really want to win.
right,
এখন একটু আসবো মোর পার্সোনাল এন্ড তোমাদের শোতে যা যা হয়েছে, তুষার খানকে দিয়ে আমি স্টার্ট করি।
কিসের?
It has a nice ring to it, Tushar Khan, না?
Yes.
সো নামটা কি অ্যাকচুয়ালি রিয়েল?
ওয়েল, আমি শাহরুখ খান আর শাকিব খানের অনেক বড় ভক্ত, ডাই হার্ট ফ্যান।
আচ্ছা,
আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখনই আমি আমার নামটা চেঞ্জ করে ফেলি, যে আমার নামের পেছনে খান থাকে।
খান থাকবে। তুমি অ্যাকচুয়ালি চেঞ্জ করছো?
হ্যাঁ, আমার full name Mahmudul Hasan Tushar. So আমি এটা উপরে সামনে দুইটা বাদ দিয়ে just Tushar.
So verbally it's Tushar Khan, but কোনো সার্টিফিকেট পাসপোর্টে it's not Tushar Khan, stage name হলো তুষার খান।
না না, যখন আমি স্টার হয়ে যাব তখন এটা হয়ে যাবে। হ্যাঁ
Okay, that's that's nice. অনেক স্টাররা হয় যে পপুলার হওয়ার পরে তাদের নাম চেঞ্জ করে, যেমন
হ্যাঁ হ্যাঁ
জি,
শাবনূরের আসল নাম কিন্তু শাবনূর না, সালমান শাহের আসল নাম কিন্তু সালমান শাহ না, তার নাম ছিল ইমন, তার নামটা
ইয়েস
হুম
চেঞ্জ করে দেওয়া হয়েছে শাহরুখ খানের সাথে একটু ম্যাচ করে। সো তুমি হলো diehard fan of both Shahrukh Khan and Shakib Khan.
Yes.
তাহলে এখন যদি তোমাকে বলি যে দুজনের মধ্যে একজনকে বাঁচাতে হবে, কাকে বাঁচাবো?
তাকে বাঁচাবো?
একজনের নাম দিতে হবে।
বাঁচাতে হবে কেন?
আমি বলছি বাঁচাইতে হবে।
যেহেতু আমি এখন বাংলাদেশে থাকি, উনি আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় স্টার, তো আমি ওনাকেই বাঁচাবো।
হ্যাঁ, আচ্ছা, বাঁচাই দিব।
ইয়েস,
ওকে, ঠিক আছে। আমি আরেকটা ইনফরমেশন জানতে পেরেছি যে তুমি এমন কিছু বলেছো, আমার কাছে নোট আছে যে মিডল ক্লাস ফ্যামিলির স্বপ্ন দেখাটা দুঃস্বপ্নের মতো।
ইয়া, আচ্ছা, হ্যাঁ অনেকটাই।
কেন? এটা আমাকে একটু এক্সপ্লেইন করো।
ওকে, মিডল ক্লাস ফ্যামিলিতে আসলে কি হয়, তারা প্যারেন্টসরা স্বপ্ন দেখে যে তার ছেলে স্টাডি করে বড় হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। ওটা একটা মানে যদি হয়ে যায় আমি ডাক্তার ইঞ্জিনিয়ার, তাহলে ওটা আমার সিকিউর হয়ে গেল যে না, ভালো একটা প্রফেশনে আছে, লাইফটা গুছিয়ে নিয়েছে। বাট অ্যাক্টিং প্রফেশন, এটা কিন্তু ভবিষ্যতে কি হবে, আমি আদৌ সার্ভাইভ করতে পারবো কিনা, কতদূর যেতে পারবো, একটা কিন্তু খটকা থেকেই যায় মনের মধ্যে। আর ওনারা তো বাবা মা, ওনারা তো ভাববে আমাদের জন্য।
হুম হুম
এই জন্য বড় কোনো স্বপ্ন দেখা আসলে দুঃস্বপ্নের মতো। আমি যখন বলেছি যে আমি অভিনয় করতে চাই, তো তখন তো কেন তুমি অভিনয় করবা, এটা সেটা, মানে অনেক কথা প্যারেন্টসরা যা বলে আর কি।
তারা মেনে নেয় নাই? হুম
যে ফ্যামিলিটা অনেক বেশি এস্টাবলিশ, তার ছেলে মেয়ে যদি স্টার হতে চায়, বাবা মা বলবে একটা পর্যায়ে ঠিক আছে দেখো যদি না হতে পারো আমরা তো আছি, হ্যাঁ আমরা তো আছি।
হুম I do agree with you. Hmm okay
সো আমার জার্নিটা অনেক কষ্ট করতে হয়েছে। আমি অন ক্যামেরায় এত কিছু বলতে চাই না, এতটুকু বলতে চাই যে আমার জার্নিটা একটু অন্যরকম, কিন্তু অনেক কষ্ট করেছি আমি এই দুই এক বছরে,
আচ্ছা, ওটাতে আমরা আসবো। ফারিয়া, তোমার লাইফে কি এরকম স্ট্রাগল অতিক্রম করে তুমি আজকে এখানে আসছো?
I really did not have to do any struggle uh, in that case.
পাপা কি পারি?
Not, not a Papa ki pari at all. My father raised me as a man always.
আচ্ছা,
Uh, I was the second girl of the family. আমার বড় উপরে একটা বোন আছে, নিচে একটা ছোট ভাই আছে। But I, I, when I was born, I, I even heard the story যে আমার বাবা আমাকে দেখতে আসে নাই। He loves me the most now.
তোমার বাবা তোমাকে দেখতে আসে নাই
না, দেখতে আসে নাই। আমি দাদু বাড়িতেই হয়েছিলাম, মানে হ্যাঁ।
because মেয়ে হয়েছিল বলে?
And in that time, back in that moment, it was, it was a very big thing. And my father always wanted a boy.
right, Boy.
And I was not that. I was the second girl. He was a kind of disappointed, but now he's so proud of me and he loves me so much. আমাকে ছাড়া আর কিছুই <clears throat> সে দেখতে পারে না। And I have
তোমার বাবা মনে করেছে যে এই মিস্টেকটাই হলো আমার সাকসেস Success এনে দিবে আমাকে।
<laughs> yeah, kind of. That's true. That's true. That's true. <laughs> Can't disagree with that. এটা অনেক ছোটবেলা থেকেই আমার মধ্যে আসছে, no, I will have to do something. I will have to be something uh, to prove myself, to tell everyone that I am nothing less than anybody. So I did not struggle. I just worked. I just worked hard and hard and hard.
আমি এটা জানতে চাই যে ধরো তুমি মানে তোমার মায়ের ভক্ত বেশি না নাকি বাবার ভক্ত বেশি?
Mm. Oh my God, কোন situation বলবো?
অনেকটা।
I, I love them both, my but আম্মু মাঝে মধ্যে আমাকে অনেক বিরক্ত করে। He, she tortures me literally. But আব্বু is like, ঠিক আছে, I know you can do it, do whatever you want. And আম্মু is like, তোর মামা এটা বলছে, তোর খালা এটা বলবে, কাকে কি বলবো, মুখ দেখাবো কেমনে?
okay, ও আচ্ছা, তোমার মা কি এরকম কিছু বলেছিল যে মুখ দেখাতে পারবো না, তুই দীপ্ততে আসিস না?
So she loves me. না, দীপ্ততে আসার পরে আমি আম্মুকে দীপ্তর কথা বলছি literally three days back, and যখন সে শুনছে, সে জাস্ট না জিতে যেন বাসায় এসো না। I was like, oh wow.
O না জিতলে বাসায় এসো না।
হ্যাঁ, ও না জিতে যেন বাসায়, oh wow, who is saying that? <laughs> So yeah.
That's actually commendable.
Hmm.
Yeah. So আমাকে বলো তুমি কত বছর থেকে, মানে কত বছর বয়স থেকে তুমি এই যে সেলফ ইন্ডিপেন্ডেন্সি এই জিনিসটা আসছে তোমার?
Uh, at the age of twenty,
Age of twenty.
বিশ বছর বয়স থেকে I stopped taking money from my father.
Uh, I was a journalist before this, uh, before working in an advertising agency. So ওখান থেকে
তোমার জার্নালিজমের একটা কাহিনী বলো যেটা, কারণ আমি আমাদের কাছে মনে হয় যে জার্নালিস্টরা ইদার টাকা খায় অর ওরা অনেক সাহসী কাজ করে, দুটার মধ্যে একটা, নাথিং ইন বিটুইন।
হ্যাঁ, হুম জার্নাল সাহসী না, বাট হার্ট রেঞ্চিং একটা স্টোরি আছে আমার জন্য।
তো সাহসী একটা একটা সিচুয়েশনের কথা আমাদেরকে শেয়ার করো, বলো।
I I started working তার মনে হয় কিছুদিন পরেই, যখন আমি নিউজ লেখা শুরু করছি ইন্ডিপেন্ডেন্টলি, মানে যখন আমার উপরে সিনিয়র ছিল না এভাবে, হ্যাঁ না ফ্রিল্যান্স হিসেবে না, নিউজের মধ্যেই থাকে তো কয়েক ধাপে আগায় যেতে হয় যে তুমি একটা লিখো তারপরে আমি দেখতেছি, but mostly it was me.
মানে ফ্রিল্যান্স হিসেবে, রাইট? আচ্ছা,
আমার পরে সোজা নিউজ রুমে নিউজ এডিটরের কাছে যেত। সো হঠাৎ করে দুপুর দুইটার নিউজ ধরাতে হবে কি বিকাল চারটার নিউজ ধরাতে হবে, I don't exactly remember the time. সাড়ে তিনটার পরপরই ঘটনা আসে যে গাজীপুর না নারায়ণগঞ্জ কোথায় ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে, and many people are yeah they are burning and the gate is locked.
burning.
So it was like I was very young ওই টাইমটাতে, অ্যান্ড অফিসে অ্যাকচুয়ালি ওই টাইমে ব্রেক টাইম চলতেছিল, so no people was there. I had to write it, I had to collect the news, I had to write it, I had to edit the video.
তোমার কি মানে ওই ফিল্ডে যেতে হয়েছিল ওই?
So না, ফিল্ডে তখন ওইটা তো গাজীপুরে ছিল, and instant I had to write it. So I আমার হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিল because I was seeing the footage, যে যদিও তোমার এটার সাথে আগে থেকে এক্সপিরিয়েন্স থাকুক না কেন, you can't unsee it, দেখলে খারাপ লাগবেই, এটাই স্বাভাবিক।
আচ্ছা, হুম, right, true,
So I I am still shaking remembering that.
yeah, I can see that.
It's it's horrific.
আচ্ছা, সো তুষার, তোমার যে তুমি বললা যে এরকম এরকম কিছু কিছু স্ট্রাগলের মধ্যে গেছো বা তুমি শেয়ার করতে পারবা না, শেয়ার করো একটা এরকম প্ল্যাটফর্মে স্টার হান্টে আসবা, you have to be vulnerable. Star হওয়ার উপযুক্ত যারা থাকে they also have to become vulnerable, because তারা সবসময় হলো মানুষের অডিয়েন্সের সামনে থাকে। সো কিছু জিনিস পার্সোনাল লাইফ হাইড করা যায়, but you also have to share something so that audience তোমার থেকে শিখে বা রিলেট করতে পারে, তখনই কিন্তু অডিয়েন্স তোমাকে পছন্দ করবে। সো এমন একটা কিছু বলো যেটাতে আমরা তোমাকে পছন্দ করা স্টার্ট করি।
ওকে, অনেকগুলো গল্প আছে, জাস্ট একটাই বলবো। হ্যাঁ একটাই বলবো, বেশি বলা যাবে না।
একটাই বলো, আমাদের এত টাইম নাই। সো একটাই বলো যেটা তুমি অনেক বললো না যে এত কষ্ট, এগুলো বলবো কিভাবে, সো একটা বলো সো that আমরা একটু বুঝা
আসলে
Inspired হই।
ট্রাই করি।
ইন্সপায়ারিং কিনা জানি না, তবে এটা যদি আমার আব্বু আম্মু দেখে তাহলে ওনারা অনেক কষ্ট পাবে। তারপরেও বলি, আমি হচ্ছে আমার বংশের প্রথম ছেলে।
আচ্ছা
আমার আগে আমার বংশে কোনো ছেলে ছিল না।
আচ্ছা,
আমি অনেক আদরের, অনেক আদরের। লাইক আমার পরে আমার কাজিনরা প্রায় তো চব্বিশ জনের মধ্যে, সবার মধ্যে আমি বড় ভাই।
হুম
সো আমি যখন বাড়িতে থাকি সবার সাথে অনেক সুন্দর সুন্দর আমরা মোমেন্ট কাটাই বা ক্রিয়েট করি, সবাই অনেক ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি।
হুম
তো আমার ফ্যামিলিতে হয়েছে কি, আমি অনেক আদরের, তো সবাই কোলে পিঠে করে আমাকে বড় করেছে। এখানে যখন আসলাম তখন আমার বেশ কিছু জায়গায় আমি অডিশন দিয়েছি। ইনফ্যাক্ট প্রথম আমি ঢাকাতে আসি দীপ্ততে একটা অডিশন দেওয়ার জন্য, দেনা পাওনার।
এটা কি এটার আগে?
তখন আমি এই যে বললাম না যে কন্টিনিউয়াসলি থাকছি, তার আগে তখন আমার কাজিনের বিয়ে, কালকে বিয়ে, আজকে আমাকে ফোন করে বলে যে আপনাকে আসতে হবে, কালকে আপনার অডিশন আছে।
হ্যাঁ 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 আচ্ছা। হুম
তো আমি বিয়েটাকে কুইট করে আমি রাত্রে এখানে রওনা দিই। অডিশন অনেক মানে টায়ার্ড ছিলাম, জার্নি করে আসছি, চোখে মুখে সেই জার্নির ছাপ একদম উঠে আছে এমন অবস্থা। তো আমার হাতে স্ক্রিপ্ট দেওয়া হলো, আমার আর আমার সাত নম্বর সিরিয়াল ছিল। সো আমার আগে আর দুইজন ছোট ছোট বাচ্চা ছিল। সো ওদের যেহেতু বয়স ওই অবধি হয় নাই, ওনাদেরকে মেবি বলেছে যে বাবা তোমরা নেক্সট টাইম আসো।
হুম
ওই যে দুইজনের যে গ্যাপ, আমি স্ক্রিপ্টটা পুরোটা পড়তেও পারিনি। আমাকে বললো যে তুষারকে আপনার সিরিয়াল। আমি লিটারালি মানে ঘাম দিয়ে স্টার্ট করছি যে আমি তো এখনো পুরোটা মুখস্থই করিনি। তারপরে ভেতরে গেলাম, এসি রুমের মধ্যে আমি মানে হ্যাঁ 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 ঘেমে শেষ হয়ে গেছি, পুরো ব্ল্যাক রুম, পিছনে director, editor, cameraman, D O P, whatever, সবাই একদম পিছনে।
এটা দীপ্ততেই হলো বেসিক্যালি অডিশনটা। হুম
আমাকে বললো যে টিমারকে দাঁড়াও, স্ক্রিপ্ট পড়েছো তুমি স্টার্ট, মানে স্টার্ট করো। আমি কি বলবো, আমি তো হাত পা লিটারালি কাঁপছে, ঠিকভাবে আমি ডায়লগটা ডেলিভারি দিতে পারিনি।
রাইট।
পরে আমাকে বললো ঠিক আছে, হুম গুড, নেক্সট টাইম।
এন্ড তোমার নেক্সট টাইম হলো এখন এখানে আবার দীপ্ততে স্টার হান্টে।
হ্যাঁ, তারপর ওই যে জার্নি করে আসছি, আর কোথাও মানে একটু যে স্টে করব এমনও সুযোগ হয় নাই।
হ্যাঁ।
আবার ওইভাবেই বাসায় ব্যাক করতে হয়েছে। সবাই তো ভাইয়া গেছে দীপ্ত টিভিতে অডিশন দেওয়ার জন্য, সবাই আশা নিয়ে বসে আছে। বাড়িতে গিয়ে নিরাশ হয়ে বললাম যে হয়নি।
আচ্ছা ফারিয়া, সো এখন কোয়েশ্চেন তোমার জন্য যে you you seem like a very confident girl, women women এখন তো ওয়েমেন হয়ে গেছে, গার্ল তো আর নাই, বয়স তো বেড়ে গেছে।
Yeah.
So you are a very confident woman and also self independent, and আমি জানি যে সবারই কিছু না কিছু একটা ব্যাপার ইনসিকিউরিটিস থাকে।
হুম।
তো তোমার কি মনে হয় যে এই যে বাকি যে উনচল্লিশ জন আছে তুমি ছাড়া, তাদেরকে অবজার্ভ করে তোমার কাছে কি মনে হয় যে তোমার ভিতরে ওইটা নাই যেটা অন্য মানুষের কাছে আছে?
আমার ভিতরে কোনটা নাই? I think a good physique.
হুম, কোনটা নাই? Good physique.
Yeah, I am a little bulky, little bulky, not overweight, nothing like that. But ক্যামেরাতে you you need someone who is lean, who is, you know, very toned.
মানে তুমি যদি নায়িকা হতে চাও তখন মেবি তোমাকে স্লিম হওয়াটা is mandatory, but actor হতে হলে কিন্তু তোমার স্লিমই হতে হবে এমন কোনো কথা নাই।
Yeah. hmm. না, actor হওয়ার no, no.
So what do you wanna be, নায়িকা অর অ্যাক্টর?
I wanna be a নায়িকা who does good acting.
নায়িকা who also does good acting.
Yeah.
Okay, that's a good answer. And আরেকটা জিনিস বলো যে যে জিনিসটা তোমার আছে বাট বাকিদের নাই।
Good dancing skill.
Good dancing skills. আচ্ছা হ্যাঁ, আমি শুনছিলাম যে তুমি নাকি নাচের উপরও পড়ালেখা করেছো। এটা আমি জানতাম না যে নাচের উপরও পড়ালেখা করা যায়।
আমি হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি ক্লাসিক্যাল ডান্স নিয়ে। আমি বেসিক্যালি ক্লাসিক্যাল ডান্সার। আমি মেজর করছি কত্থকে, Kathak.
Kathak. So you know how to do all of them.
I studied for four years in that.
তারপরে এই যে স্টাডিটা করলা, এটা কি মানে বৃথা চলে গেল নাকি এটা নিয়ে অ্যাকচুয়ালি তুমি কিছু করছো?
না না, বৃথা চলে যায়নি ঠিক। যখন পড়াশোনা করেছি ওই টাইমে তো প্রচুর শোজ আমাদের করতে হয়েছে ন্যাশনালি অ্যান্ড ইন্টারন্যাশনালি যাওয়ার কথা ছিল, but because of the Covid যাওয়া হয়নি। বাট তাছাড়াও এখনও নাচের সাথে আছি। ওইভাবে অফিসের জন্য সবকিছু মিলায় হয়তোবা স্টেজ পারফরমেন্সটা ওইভাবে করা হয় না, but I am there and it help it is helping me continuously.
আচ্ছা, So তুমি নাচে পড়াশোনা করছো, জান ওটাতে কিছু না করে তুমি চলে গেছো হলো জার্নালিজমে, ওটাতেও কিছু না করে তুমি চলে মানে কিছু করে না মানে কিছু এক্সপিরিয়েন্সের পরে চলে গেলাম অ্যাড এজেন্সিতে। মানে why this shift? একটা জায়গায় কি মানে তুমি ধৈর্য রাখতে পারো না?
না, ধৈর্যর জন্য না, বেসিক্যালি I am exploring যে what more I can do, what more I can add in my C V, what more sectors I, I can explore.
কোনটা?
So I
তো স্টার হওয়ার পরে কি সিভিটা ডান, যে স্টার হয়ে গেছে, এত কিছু করছি এখন স্টার?
তো স্টার থাকবো, স্টার থাকবো অবশ্যই, সাথে অন্য কিছু করার ট্রাই করবো।
ওকে, সো মনে করো দীপ্ত আনফরচুনেটলি, আল্লাহ না করুক, যে দীপ্ত স্টার হান্টে তুমি বাদ পড়ে গেলা, তোমার লাইফের গোলটা কি হবে এটার পরে?
ওকে. Uh, I will go back in my office. ওখানে I will start.
Which office? There's journalism, না তোমাকে স্পেসিফিক হতে হবে, ওখানে চলে যাবে।
No, no, I'm currently working in an ad agency, so I'll go back there. I will continue working there.
Hmm,
And না, এখন আর বলবো না, যদি বলি চাকরি ছেড়ে দিব তাহলে আমাকেই অফিস থেকে বের করে দিবে, so can't say that. মানে হ্যাঁ, এখানেই থাকবো, আমার ক্লায়েন্টদেরকে নিয়েই থাকবো।
এখানে আচ্ছা, সো তুষার, তোমার মধ্যে কি এমন আছে যেটা হলো বাকি উনচল্লিশ জনের নাই?
ওকে,
খাড়া নাক।
হ্যাঁ, একটা গুড পয়েন্ট। দেখা হয় নাই সেভাবে।
না, আমি এটা জাজ করবো না, এখনো সবার সাথে মিট হয় নাই।
হ্যাঁ ঠিক আছে, সেভাবে দেখা হয় নাই, হয়তো বা হতে পারে।
রাইট,
আমি অনেক ভালো মিমিক্রি করতে পারি।
মিমিক্রি করতে পারো?
ইয়াপ, আমার মনে হয় না যে আমি ছাড়া বাকি যে উনচল্লিশ জন আছে তারা কেউ মিমিক্রি করতে পারে।
আমাকে মিমিক করে দেখাও তো।
আপনাকে তো পারবো না, আমরা মিমিক্রি তার করতে পারি যাকে অনেক দিন ধরে শুনি,
কেন পারবো না? তো তুমি আমার কন্টেন্ট কি জীবনে দেখো না?
অনেক দিন। হ্যাঁ, বাট ওইভাবে যে আপনাকে মিমিক্রি করব এটা কখনো মাথায় আসেনি। নেক্সট টাইম যদি দেখা হয় ডেফিনেটলি আমি আপনাকে মিমিক্রি
নেগেটিভ মার্কিং।
আচ্ছা, কাকে মিমিক করতে পারবো?
করব।
আমি নাম বলি, রাফসানের ছোট ভাই।
তুমি তুমি চুজ করো।
করো।
না,
কেন না?
আমি বলি শাহরুখ খান, নানা পাটেকার, অমিতাভ বচ্চন, ইয়া
মানে তুমি ওই যে চিত্রনায়ক ওদেরকে করতে চাও, ঠিক আছে। তো তুমি আমি বলি, হোল্ড অন, বলিউডের তারকাকে তো দেখা হয়, জন আব্রাহাম করো।
জন। না না না, আমি আমি বলি আমার বেসটা অনেক,
ওটা মিমিক্রি বলে না, তুমি যদি কাউকে দেখে যদি না করতে পারো
কপি করো, হ্যাঁ হ্যাঁ।
না না না, আমি বলি মিমিক্রি কাকে?
তাহলে তো হবে না। ডোনাল্ড ট্রাম্পকে করো, Donald Trump.
Oh my God, his accent is extremely tough though.
না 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 না, আচ্ছা copy, ঠিক আছে, mimicry বাদ দিলাম, কপি এটাও কেউ করতে পারবে না।
তুমি সালমান খানের কপি করো।
সালমান খান, অনেক বড় বড় যারা মিমিক্রি আর্টিস্ট আছে তারাই তো করতে পারে না সালমান খানের, শুধু এমন এমন করতে পারে, এমন এমন করতে পারে।
তো পারিসটা কি তুমি?
আমি বলি আমি বলি
it's like আমি আমি পড়ে আসছি টু প্লাস টু ফোর হয়, টু প্লাস ফাইভ হলো তোমার সেভেন হয়, এর বাইরে কোনো ইকুয়েশন দিলে আমি কিছু পারবো না।
এখন
আমি আমি খুব কনফিডেন্টলি বলতেছি আমি গুড অ্যাট ম্যাথ.
না না আমি বলি
নো,
আমি করতে পারি, তার মানে এই না যে আমি সবার করতে পারি।
বাংলাদেশে কাকে খালি শাকিব খান ছাড়া কাউকে পারো?
বাংলাদেশে হ্যাঁ শাকিব খানের,
অপু বিশ্বাস করে দেখাও।
আমি তো মেয়েদেরটা করতে পারবো না, আমি
কেন করতে পারবে না? অ্যাক্টর সব কিছু করতে পারে। কেন আমাদের চঞ্চল চৌধুরী, আমাদের তারপর মোশারিফ করিম, আমাদের সবাই কিন্তু সব রকমের ক্যারেক্টার প্লে করতে পারে।
অ্যাক্ট করতে পারবো বাট ভয়েস,
করে
হ্যাঁ ক্যারেক্টার প্লে করতে পারবো, বাট ভয়েস তো নকল করতে পারবো না সবার, এটা পসিবল।
ভয়েস যখন করতে হবে না, তুমি অঙ্গভঙ্গিতে দেখাও।
অঙ্কভঙ্গিতে কি দেখাবো এখন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, তুমি থার্ড রাউন্ডেই চলে যাবা। Bye bye. Just kidding, maybe not. আচ্ছা, সো আমি তোমাকে একটা কোয়েশ্চেন করবো, তোমাকে একটা কোয়েশ্চেন করবো, সিমিলার অলমোস্ট। এই শোতে ধরো তুমি আসো, রাইট? তোমাকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট একটা টাকা দেওয়া হলো, বললো যে এই শো থেকে তোমার চলে যেতে হবে অ্যান্ড স্টার দেখার ভূতটা শেষ, তুমি কি করবা? টাকাটা নিয়ে চলে যাবা?
করবো টাকা টাকা আজ আছে কাল নাই, চলে গেলাম তো চলেই গেলাম।
ও ও
আর যদি আমি এই টাইটেলটা যদি আমি পেয়ে যাই, আমি যদি এটা আমার কাঁধে বহন করতে পারি যে আমি একজন দীপ্ত স্টার হান্ট উইনার, এটা আমার সারা জীবন থাকবে। টাকা আজ আছে কালকে নাও থাকতে পারে, এমনও হতে পারে যে অ্যামাউন্টটা আমি এখান থেকে পাচ্ছি তার থেকে অনেক অনেক টাকা হয়তো আমি জীবনে ফিউচারে ইন ফিউচারে আর্ন করব।
হুম মনে করো তিনটা মুভির টাকা তোমাকে দিতেছে, বাংলাদেশে মুভি করার টাকা অনেক কম, সো ওই মনে করো যে
তিনটা মুভি টাকা দেবে না, দেবে না, যেটা
barely six figures,
যেটা দিবে না ওটা মনে করার কি আছে?
এটা তুমি তো জানোই। সো ইয়া, সো ফারিহা, তোমার তো বাজেট সম্পর্কে অনেক আইডিয়া আছে, মুভিতে কত টাকা বাজেট হয়, ইয়েতে বাজেট হয়, তো তুমি এখন স্টার হইলা, তুমি জানো যে কন্টেন্ট ক্রিয়েটার্সরা কিন্তু অনেক টাকা কামায়, অনেক সময় মুভি স্টারদের চেয়ে বেশি টাকা কামায়, Right?
Yes, I do have. Hmm. Yeah, I know. I know, right?
Actually হ্যাঁ,
সো এখন তুমি স্টার হতে আসছো, তুমি স্টার হইলা, বাট তুমি কন্টেন্ট ক্রিয়েটার্সের থেকে বেশি টাকা কামাচ্ছ না, তুমি star হইতে করবে Collaborate with me, because এখন কিন্তু অনেক স্টার, বড় বড় এ লিস্ট স্টাররা কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসছে, ওরা পেজ ভেরিফাই করে ব্র্যান্ডের সাথে কাজ করতেছে।
Hmm. I, in that case, I'll collaborate with you. Yeah, why not? Yeah.
আগে আমাদেরকে জাজ করতো, ঠিক না, যে ওরা কি করতেছে, এখন কিন্তু তারা এগুলো করতেছে।
That's so true.
আমাকে কল দেয়, জানো, কল দিয়ে বলে যে এই পেজটা ম্যানেজ করবো কিভাবে, ভেরিফাই করবো কেমনে করবো, এটা করে দাও, মানে the table has turned.
Oh my God. Yeah, that's why I'm, I'm booking you At very first.
Money is the fact.
আগের থেকে তোমার সাথে আমরা ইনশাল্লাহ কাজ হবে, তুমি যে জবটা না ছেড়ে দাও।
Yeah.
ধরো এখন সিরিয়াস নোটে, ধরো তুমি একটা খুবই ক্রুশাল একটা স্টেজে আসো, টপ ফাইভ হতে পারে, টপ টেন হতে পারে, এর মধ্যে তোমার প্যারেন্টস এর মধ্যে কেউ সিক হয়ে গেল, they need you, তোমার অন্য দুই ভাই বোন নাই, তখন কি করবে?
I'll go to them.
You'll go.
I'll go to my parents.
Good daughter, good daughter.
I'll go to my parents. They need me. And whenever they need me, I'll be there.
They need you.
I'll be the very first person to be there.
Okay, আর তুষার, ধরো তুমি জিতে গেলা, একটা প্রাইজ মানি আছে, একটা মুভিও আছে, সো ফার্স্ট টাকা দিয়ে কি করবা?
Good. ফার্স্ট টাকা, হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো
তোমাদেরকে একটু স্বপ্ন দেখাচ্ছি, বুঝছো, লোভ দেখাচ্ছি। ওকে, সো কি করবা তুমি তোমার ফার্স্ট টাকা দিয়ে বলো?
টাকাটা আমি আমার বোনের হাতে তুলে দিব,
বোন,
আমার বড় বোনের হাতে তুলে দিব,
বড় বোন, বড় বোন কেন?
কারণ আমার বড় বোন আমাকে ভীষণ ভালোবাসে। সবার ভাই বোনই ভালোবাসে, বাট আমার বোন একটু ডিফারেন্ট। আমি যত রাত করে বাড়িতে ফিরি না কেন, আমার আব্বু আম্মু সারাদিন কাজ করে, হয়তো ওনারা ঘুমে গেছে, আমি বাসায় গিয়ে দেখবো আমার বোন টেবিলে খাবার নিয়ে ওখানেই ঘুমে গেছে, আমার ভাই কখন আসবে একসাথে খাবো। যখন বাসায় যাব,
তোমার বড় বোন তো বাই ডিফল্ট চিত্রনায়িকা, তাই না?
<laughs> That's so sweet, right?
মুভিতে এগুলো হয়, আমি লাইফে জীবনে শুনি না এগুলা, এগুলো আসলেই হয়।
That's so sweet.
আমার বোন আমার সাথে কন্টিনিউয়াসলি যদি তিন দিন কথা না বলে, ফোন করে কান্নাকাটি শুরু করে।
Oh, that's so sweet.
That's very sweet.
Yeah, yeah. I, now I wish I had a sibling like that.
যদি আমি যদি আমি ফেসবুকে যদি অ্যাক্টিভ থাকি যে দশ ঘন্টা বারো ঘন্টা আগে আমি অ্যাক্টিভ ছিলাম, ও ফোন করে লিটারেলি কি হয়েছে তোমার, তুমি কই গেছো এত ঘন্টা ধরে, তুমি কেন অ্যাক্টিভ নাই,
আমারগুলো শুধু মারে আমাকে।
হ্যাঁ,
তোমাকে দেখতেছি না, কোনো ঝামেলা হয়েছে কিনা, যত রকমের কোশ্চেন আছে করা শুরু করে। আর শাসনটা অনেক বেশি করে, যতটা না শাসন করে তার থেকে অনেক
মার খেয়েছো বাবা মার কাছ থেকে, ফ্যামিলি থেকে অনেক?
প্রচুর।
এখন যদি জাজরা যদি বেতে মানে বেত নিয়ে যদি,
একটা
বেতের বাড়ি।
হ্যাঁ বেতের বাড়ি মানে বেত নিয়ে যদি বসে বলে যে না পারলে মাইর দিব, এটা নিবা?
যদি মার খাওয়ার মতো কাজ করি তাহলে ডেফিনেটলি মাথা পেতে নিব।
মানে স্কুলে অনেক মার খেতে না, এটার জন্য তোমার ইউজড হয়ে গেছে।
স্কুলে খুব বেশি খাইনি, তবে যতটা না ফ্যামিলির খেয়েছি
আচ্ছা স্যার, এখন তোমাকে আমি ফারিয়াকে আস্ক করতে চাচ্ছি যে মেয়েদের ভিতরে অনেক জেলাসি থাকে, এটা আমি শুনছি, না আছে, এটা আমি জানি, because আমিও আমার মা আমার বোনদের সাথে আমি বড় হয়েছি, কাজিনদের সাথে থাকতে থাকতে। সো বাকি যে উনচল্লিশ জন, কার উপর তোমার জেলাসি আছে?
তার উপরে।
কাকে তুমি দেখতে পারো না,
No, no, no. There's nothing like that.
কাকে তুমি ডিসলাইক করো?
নাম বলবো না। There is someone who's No, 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 no.
না, নাম বলো, নাম বলতে হবে, নাম বলতে হবে।
Don't. Don't, don't, no.
এটা এটা তোমরা এখনো star হও নাই, তোমরা এখনো স্টার হও নাই, তোমার বলতেই হবে, না হলে
I, I don't I don't dislike anyone. Okay. I don't dislike anyone. No, no.
বলে ফেলো, বলে ফেলো, আমার আমার নাম বলে ফেলো,
তোমার এখানে বসে রাখবো আর তোমার পয়েন্টস কাটা যাবে।
No.
আমরা লিটারালি সবাই বলছে না, তোমার নাম বলতেই হবে, সবাই বলছে,
আমার নাম বলে ফেলো।
I can't say that.
বলতে হবে।
Okay, so she screams. Basically, that's why I don't like now loud noise.
Afra, is it Afra? Yes or no? Is is it Afra? Why?
She screams.
মেয়েটা তো খুব ভালো।
She's loud. She's loud.
She's loud.
She's loud.
আচ্ছা, do you know Karina Kaiser?
Yeah.
She is also loud. Do you hate her?
No, I I don't. I don't.
Okay.
I don't even hate Afra. She's a very sweet person.
Do you have anyone that you dislike, যে ডিজার্ভ করে না এখানে আসার,
এখানে আসা না, এমনটা না, আমার সাথে সবারই অনেক বনে, আমি অনেক মিশুক টাইপের, সবার সাথে অনেক বেশি।
বা তোমার সাথে বনতেছে না এরকম? ব্যাপার? তুমি তো হিউম্যান না, তুমি তো কাউকে না কাউকে তো তুমি ডিসলাইক করতেই পারো।
আসলে এখানে আমার হাতে গোনা দুই চারজনের সাথে অনেক ভালো বন্ডিং।
হুম।
তো আমি যখন আসি, যদি তারা থাকে, তো যতক্ষণ থাকি তাদের সাথে গল্প করি, আড্ডা দিই, আর বাকিদের সাথে খুব একটা আমার মেশা হয়
বা তুমি দেখে মানুষটাকে অবজার্ভ করো না যে চালচলন বা আচার ভঙ্গি দেখে তোমার মনে হয় না যে না ওকে আমার ভালো লাগে না?
না, এমনটা আমার কখনো মনে হয়নি, টু বি অনেস্ট, কখনোই এমনটা
Is that her? এর জন্য বলতেছো না?
না না না
Not even in his nightmares.
মানে স্যার তোমার তুমি বলতেছো যে তুমি কাউকে ডিসলাইক করো না
না, এমনটা ডিসলাইক করার ডিসলাইক করার কারণ থাকতো যদি আমি তার সাথে কথা বলতে বা একটু এখন অব্দি
লাইফে, তো মারামারি করছো না এখন পর্যন্ত এরকম কেউ হয় নাই। বা দেখে তুমি কি কোনো মানুষকে জাজ করো না দূরের থেকে?
আমাকেও তো অনেকেও জাজ করতে পারে।
হ্যাঁ, এই শোতে এসে না সবাই কত ভালো, কেউ জাজমেন্টাল না।
That's normal.
আসলেই আমি ভালো, আসলেই আমি
তাহলে কমেন্ট সেকশনে হেট কমেন্ট গুলো করেটা কে? আমার কথা হলো এইটা, এগুলো
আসলেই আমি অনেক
যারা কমেন্ট সেকশনে by the way hate comment করে তারা এখানে আসে না।
কারা করে? তুমি আমাদের জন্য একটা নেচে দেখাও ফারিয়া।
এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে এসো হে।
না না, এখন লাস্টে আমি এটা এই শাহরুখ খানের অ্যাক্টিং দেখে শেষ করব।
অনেক ভালো হয়েছে। Hey, तेरी आंखों की नमकीन मस्तियां, तेरे तेरे होठों के बेपरवाह गुस्ताखियां, तेरे जुल्फों के अंगड़ाइयां, नहीं भूलूंगा मैं, नहीं भूलूंगा मैं, जब तक है जान, जब तक है जान, जब तक है जान।
আমি পটেই নাই, তুমি পড়ছো?
হয় নাই?
আমি পড়ি নাই। Okay, thank you so much.
আর কি করতে হবে? Okay, thank you.
Okay, thank you so much. ওকে দেখা মনে হচ্ছে যে আমির খানের বডিতে হলো শাহরুখ খান ঢুকে গেছে। আচ্ছা, সো তোমার বিগেস্ট ইনসিকিউরিটি কি?
ছোটবেলায় আমার লুক নিয়ে আমার ইনসিকিউর ছিলাম। ছোটবেলায় আমি অনেক বুলির শিকার হয়েছি, অনেক।
হুট করে এই স্টার হওয়ার ভূতটা কোত্থেকে আসে?
ভূত না, এটাই ইচ্ছা, এটাই স্বপ্ন।
এটাই স্বপ্ন, এটা ছোটবেলা থেকেই?
একেবারে ছোটদের ছোটদের তা না।
আমি এর আগে কখনো গ্রুমিং সেশন সরাসরি এইভাবে অংশগ্রহণ করিনি বা পার্টিসিপেট করিনি।
আচ্ছা,
তো সব কিছু from lifestyle to body language to কথা বলার স্টাইল, এভরিথিং যখন শেখানো হচ্ছে, থিয়েটারের কাজ কিভাবে করা হয়, লেন্সের কথা, সবকিছু এত ইন ডিটেল বলা হচ্ছিল, I was enjoying that.
What's your biggest insecurity? আর তুমি যেহেতু স্টার হান্টার, কি হাইট?
হাই।
তুমি অনেকটা বিদ্যা সিনহা মিমের মতো দেখতে, এটা তোমাকে কেউ কখনো বলেছিল?
Yeah.